This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রেজিনগরের তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদের শিলান্যাস করায় ক্ষোভ প্রকাশ করল তৃণমূল। শনিবার মেয়ো রোডের সংহতি দিবসের মঞ্চ থেকে মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য ও শশী পাঁজা নাম না করে হুমায়ুনকে আক্রমণ করে বলেন, বাংলায় মন্দির মসজিদের নামে বিভাজন ছড়ানোর চেষ্টা চলছে। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, বাংলার মানুষ ধর্মান্ধতায় বিশ্বাস করে না। ধর্মের নামে সুরসুরি দিয়ে সমাজকে বিভক্ত করার চেষ্টা করছে বিজেপি, আর সেই কাজে কিছু মীরজাফর সাহায্য করছে। ধর্মনিরপেক্ষতার কারণেই ভারত এগিয়েছে, আর ধর্মান্ধতার কারণে পাকিস্তান পিছিয়ে পড়েছে বলেও এদিন মন্তব্য করেন তৃণমূলের নেতারা।
ভারতবর্ষের সংবিধানকে নস্যাৎ করে দেওয়ার লক্ষ্যে যারা কাজ করছে, আমরা তাদের বলতে চাই, এই সংহতি দিবসে সব সম্প্রদায়ের মানুষ আমাদের এই মঞ্চে আছেন, সব ধর্মের মানুষ আমাদের এই মঞ্চে আছেন। আমরা সংহতি আর সম্প্রীতির বার্তা এটা পৌঁছে দিতে চাই। আমরা একটাও মানুষকে ওই সংবিধানের অধিকার থেকে তাকে বঞ্চিত করবে অবৈধভাবে, সেটা হতে দেব না।
বাংলায় বিভাজনের রাজনীতি হয় না। বিভাজন আর এই সমস্ত বিভেদগামী, আর যেইভাবে বাংলাকে কোণঠাসা করা, বাংলার প্রাপ্য টাকাটাকে বঞ্চিত করা, বাংলা গরিবের ঘর, আপনি তার মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানই দেখবেন না, তার ঘরের টাকা যারা বঞ্চিত করলো তার বিরুদ্ধে আমরা লড়বো।
এখন দেখা যাচ্ছে বাংলাতেও সুড়সুড়ি দেওয়া হচ্ছে, কেউ মসজিদের নামে, কেউ মন্দিরের নামে সুড়সুড়ি দিচ্ছে। ধর্ম অন্ধতায় বাংলার মানুষ বিশ্বাস করেন না। তার কারণ বাংলার মানুষ বিশ্বাস করেন নজরুলের সেই ভাষা, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই বাংলা সারা জীবনে সেইটার ওপরে বিশ্বাস করে এগিয়ে এসছে।